অষ্টাদশ লোকসভা নির্বাচন শেষ, এখন দেশের মিডিয়াগুলোর নজর কে জিতবে এই লোকসভা নির্বাচনে। বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে শাসক দল বিজেপিকে তারা এগিয়ে রেখেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে আদৌ কি বাস্তব এই Exit Poll? বিগত পাঁচটা ইলেকশন লক্ষ্য করলে দেখা যাবে একটার সঙ্গে কিন্তু তালমিল খায়নি এই Exit Poll. যেমন ধরুন দু হাজার একুশ পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন, সবাই ধরে নিয়েছিল বিজেপি সরকার ক্ষমতায় আসতে চলেছে, কিন্তু সবাইকে অবাক করে আবারও টিএমসি সরকার গঠন করেছে। তেমনি দু হাজার উনিশের লোকসভা নির্বাচন দেখুন, এই রাজ্য থেকে বিজেপি আঠারোটা সিট জিতেছিল। তখন কি কোনো Exit Pool বা কোনো সমীক্ষায় দেখিয়েছিল এই রাজ্যে বিজেপি আঠারোখানা লোকসভা সিট জিততে পারে? না, দেখায়নি। সুতরাং এই সমস্ত ভিত্তিহীন এক্সিট পোলে বিশ্বাস করবেন না। অপেক্ষা করুন ভোটের গণনার দিন পর্যন্ত, আগামী চার তারিখে সমস্ত আপডেট পেয়ে যাবেন আপনারা, ফালতু বিভ্রান্তি হবেন না। আসলে এই সমস্ত এক্সিট পোলগুলো হলো সরকারকে খুশি রাখার একটা কৌশল। শেয়ার মার্কেট চাঙ্গা রাখতে এই সমস্ত Exit Pool বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সেই সঙ্গে বিরোধী দল যারা আছেন তাদেরকে চাপে রাখতে, তাদের মনোবলকে ক্ষুণ্ণ করতে এই Exit Pool. এই সমস্ত মন গড়া এক্সিট পোলের ওপর বিশ্বাস না করে একেবারে নজর রাখুন ভোটের শেষ দিন পর্যন্ত, অর্থাৎ যেদিন ভোট গণনা হবে সেই দিনকে আসল চিত্র ধরা পড়ে যাবে। কারণটা হচ্ছে কি, এই সমস্ত Exit Pool হচ্ছে মন গড়া, সরকারকে খুশি রাখা, আবারও বলছি। এবং পশ্চিমবাংলার কয়েকটা জনপ্রিয় ইউটিউবার, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, তাদের ভিউজ কামানোর একটা লক্ষ্য থাকতে পারে এই এক্সিট পোলগুলো। এমন অনেক উদাহরণ আছে আমাদের কাছে। তাই আবারও বলবো, এই সমস্ত গুজবে কান দেবেন না, চোখ রাখুন আগামী চার তারিখে, সেখানে আসল চিত্রনাট্য ধরা পড়ে যাবে।